বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন আছি ফরিদপুরের হেলিপোর্ট বাজারে। আজকে আসছি মূলত ইলিশ মাছের দাম দেখার জন্য। এই ইলিশ মাছের এমন একটা অবস্থা হয়ে গেছে যে এটা সাধারণত মধ্যবিত্ত বা আমাদের মতো বা যারা গরিব মানুষ আছে তারা খেতে পারে না। এগুলো মূলত হয়ে গেছে এখন বড় লোকের মাছ। এই বড় লোকের মাছের দাম জানতে আসছি, সাথেই থাকুন, দেখতে থাকুন। আমরা এখন কথা বলবো এই প্রদীপদার সাথে। প্রদীপদা, আমাদেরকে বলেন তো এই বড় সাইজের ইলিশটা কত করে বিক্রি করতেছেন?
দাদা 1 কেজি 200 গ্রাম 300 গ্রাম সাইজ 1700। 1 কেজি 200 গ্রাম 300 গ্রাম সাইজ।
1700, 1700,
আর এটা 800 850 গ্রাম সাইজ, এটা 1450, 1450।
1450। আর এইটা
এটা 2 কেজির কম, এটা 1000 টাকা কেজি। 2 কেজির কম,
আপনার দুইটাই কেজির কম, মানে এটা 450 গ্রামের মতো আছে একটা।
450 গ্রাম 480 গ্রাম এই ধরনের।
আর এই তারপরে এইটা কত করে?
এটা 3টে কেজি 750 টাকা।
এটা তিনটাই কেজি,
3টে কেজি হয়, 3টে 1 কেজি 150 গ্রাম হয়, কম হয়, 750 টাকা।
এটা 750। আর তার চেয়ে ছোটো এটা কি 4টে কেজি?
এটা 4টে কেজি, এটা আছে 630, 620 এই ধরনের।
এগুলো মূলত কোন জায়গার মাছ?
এটা অরিজিনাল বরিশালের মাছ, অরিজিনাল বরিশালের মাছ।
অরিজিনাল বরিশালের মাছ। আর এইটা দেখতেছি আরো ছোট,
এটা আবার একটু ছোটো, এটা বেচলাম 550।
এটা 550।
এটা 4টে 5টা কেজি।
তার মানে ইলিশের দাম মোটামুটি বলা যায় যে এই 1500-র নিচে ভালো ইলিশ, বড় ইলিশ হচ্ছে না, 1500-র উপরেই কিনতে হবে।
না, 1500 উপরে, 1500 উপরে। আপনি
এখন কথা বলবো এই সুজন ভাইয়ের সাথে। সুজন ভাই, এই বলেন তো প্রথমে আমাকে, এই যে বড় যে ইলিশটা, এটা কত করে বিক্রি করতেছেন?
জি স্যার। স্যার 1300 করে বিক্রি করতেছি স্যার।
এটা
কেজি সাইজ স্যার 1300 করে বিক্রি করতেছি।
কেজি সাইজ 1300 করে বিক্রি করতেছেন। এটা কোন জায়গার মাছ মূলত?
স্যার বরিশালের, বরিশাল আলিপুরের।
অরিজিনাল বরিশালের মাছ।
জি, বরিশাল আলিপুরের মাছ
আচ্ছা, আর তারপরে এই যে সাইজটা,
500 টাকা কেজি এগুলো। এটা
স্যার 500 টাকা কেজি, 5টাই কেজি স্যার। এটা হবে আপনার 600 টাকা কেজি।
আচ্ছা
এটা স্যার 630 20 বিক্রি করতেছি স্যার,
এটা কয়টা কেজি?
4টাই কেজি স্যার।
আর ওদিকে
এগুলো 650, 3টাই কেজি আছে স্যার।
তিনটাই কেজি হবে 650 করে। সব মাছই তো বরিশালের মাছ।
সব মাছ বরিশালের স্যার।
তার মানে কিন্তু তবে এই মাছটা অনেক দেখতে সুন্দর লাগতেছে, টাটকা মাছ।
স্যার অরিজিনাল মাছ আনি স্যার বরিশালের, লোকাল মাছ স্যার।
এটা নিলে পরে 1300 টাকা করে মাছ।
জি।